বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই বসে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই
প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
ইন্টারনেট এই বেটার কথা শুনে। নিটাউন।
আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ড সিদ্ধিরগঞ্জ থানার মৌচাক নারায়ণগঞ্জ।
সালাম আলাইকুম। এই যে রাস্তা এরকম বড় এটা এটা বাইরে যাবো না, এই রাস্তাটাই বড়। এটা কি পানি?
এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের থেকে
হ্যাঁ, পানি সাপ্লাই। সাপ্লাই মানে ওই যে ইয়ে পানি হ্যাঁ,
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে উত্তর পাশ,
এটা ই করে তো পানি বোতলজাত পানি ও ফিল্টারিং করে
এই উত্তর পাশেই যে ক্যানেলটি রয়েছে, ক্যানেলের সাথে যে প্রশস্ত রাস্তা, এই রাস্তার সাথে অ্যাটাচড তেরো কাঠা একটি জমি বা তেরো কাঠা একটি বাড়ি ভিডিও। এই বাড়িটি তেরো কাঠার বাড়িটির কিছু অংশে রয়েছে একাধিক রুম এবং কিছু অংশ রয়েছে খালি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এমতো অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পায়ে হাঁটার পথ এবং তার সাথে মেঠো পথ, তার সাথে রয়েছে ক্যানেল। এই বিশাল প্রশস্ত বিশাল প্রশস্ত এই ক্যানেল সহ রাস্তা পাশেই এই জমিটির অবস্থান। জমিটি মূলত তেরো কাঠা বাড়ি এবং খালি মিলিয়ে তেরো কাঠার এই বাড়িটি বিক্রয় করা হবে। এর বিক্রয় মূল্য হচ্ছে প্রতি কাঠা ষাট লক্ষ টাকা,
আরে তোমার মামা ডাকতেছে, তুমি দেখছো?
প্রতি কাঠা ষাট লক্ষ টাকা। যদি এরকম বাজেটের মধ্যে এমন পজিশনের এই জায়গা বা বাড়ি কেনার মতো সামর্থ্য এবং ইচ্ছা শক্তি থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আমি জায়গাটির অ্যাড্রেস আবারও বলছি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ড, সিদ্ধিরগঞ্জ থানা, মৌচাক বাস স্ট্যান্ডের একেবারে নিকটে। এই জায়গাটি মূলত মৌচাক এবং সানারপাড় এই দুইটা স্ট্যান্ডের মাঝামাঝিতে রয়েছে। সানারপাড় নেমেও এই জায়গাটিতে আসা যায়, আবার মৌচাক নেমেও এই জায়গাটিতে আসা যায়, মিডল পয়েন্টে রয়েছে। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ নেক হায়াত কামনা করে আপনি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি।
আরে রে, রাজভোগের দিকে তো স্যার কত খেলায় কোনো দশ
আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে এবং দীর্ঘ নেক হায়াত দান করে, হায়াত তাইয়্যিবা দান করে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।